আপনি কিছু খাদ্য খাবেন, আবার এদিক ওদিক তাকাচ্ছেন কেন? শোনেন, ইসলামটা কি আপনি শোনেন, ইবাদত কাকে বলে আপনি শোনেন। যা কিছু করবেন সেখানে কার বিধান আছে? আপনি কিছু খাদ্য খেতে চাচ্ছেন, আপনি মুখে দিতে পারবেন না, ওখানে কার বিধান ছাড়া? বলেন তো কি বিধান? বিসমিল্লাহ। বুঝেননি কথা? খাওয়া শেষ হয়ে গেল, এখন বলতে হবে কি? আলহামদুলিল্লাহ। দোয়া আছে আরো, অন্তত কি বলতে হবে? তাহলে শেষ করবেন, ওখানেও কার বিধান? আচ্ছা, খাওয়া শেষ, টয়লেটে যাবেন, টয়লেটে আপনি যেতে পারবেন না, ওখানে কার বিধান আছে? হ্যাঁ, টয়লেট শেষ, বের হয়েছেন, আপনি বাড়িতে ঢুকতে পারবেন না, কার বিধান আছে? আপনি জানেন না, মানেন না, সেটা ভিন্ন কথা, কিন্তু বিধান আছে কার? আল্লাহর। ঘুমাতে যাবেন, ওখানে কার বিধান আছে? ঘুম থেকে উঠবেন, ওখানে কার বিধান আছে? পোশাক গায়ে দিবেন, ওখানে কার বিধান আছে? জুতা পায়ে দিবেন, কার বিধান আছে? জুতা পায়ে দেওয়ার বিধান জানেন? এই মাস্টার ডিগ্রি পাস আপনি, আপনাকে যদি বলি যে জুতা পায়ে দেন তো কিভাবে, ও বলবে কিভাবে দেওয়া লাগে, হাত ঢুকাতে পারে ভয়ে। বুঝেননি কথা? জুতা যে পায়ে দিবেন এরও শরীয়ত বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনো, যখন তোমরা জুতা পরবে ডান পা দিবে আগে বিসমিল্লাহ বলে, কি বলে? আর খোলার সময় বাম পা আগে খুলো, ডান পা পরে খুলো। তাহলে জুতাটা যে পায়ে দিবেন এখানেও কার বিধান? বুঝেছেন? হ্যাঁ, আরে স্ত্রীর কাছে যাবেন আপনি, কার কাছে? স্ত্রীর কাছে যাবেন, যেতে পারবেন না, কার বিধান আছে ওখানে? মোহাম্মদ সাল্লাল্লাহু বলছেন লাউ আন্না আহাদাকুম আতা ইযা আহলাহু, এই শোনো, যখন তোমরা তোমাদের স্ত্রীর নিকটে যাবে তখন এই দোয়াটা বলো, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। কার বিধান আছে? হ্যাঁ, বিধান। আপনি সালাত আদায় করবেন তাকবীর তাহারিমা থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত, ওখানে কার বিধান আছে? আপনি রমাদানে সিয়াম রাখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, কার বিধান আছে? আপনি উমরা করতে গেছেন, হজ করতে গেছেন, কার বিধান আছে? আপনি জাকাত দিবেন, উটের জাকাত কিভাবে, ওসর ধান গম ভুট্টার জাকাত কিভাবে, স্বর্ণের জাকাত কিভাবে, গচ্ছিত সম্পদের জাকাত কিভাবে, কার বিধান আছে? আপনি কোরআন তেলাওয়াত করবেন, শুরুতে কি, কোরআনের মাঝখান থেকে পড়লে কি, কার বিধান আছে? কোরআন তেলাওয়াত করা শেষ করবেন, কার বিধান আছে? এই ছেলে শোনো, যদিও তোমার মুফাসসির বলছে সাদাকাল্লাহুল আজিম, তোর তোমার মুফাসসির কি বলে? তোমার মুফাসসিরকে বলো, মুফাসসির সাহেব আপনার বয়স কত? তো বলবে যে তিরিশ চল্লিশ। তখন আপনি বলবেন আপনাকে মরা পর্যন্ত সময় দিলাম, আপনি যে বললেন এটা কোথায় লেখা আছে? বোঝেননি কথা? হ্যাঁ, হুম, কথা বলবেন না, অন্তত আমি কথা বলার সময় তো কোনো কথা চলবে না। দাওয়াত দিয়ে এনেছেন কেন? আপনাদের তো ওই কথা শোনার জন্য নয়, বুঝেননি কথা? আচ্ছা, মন মনে কষ্ট নেন না, একটা বাক্য আপনি বুঝতে না পারলে বক্তব্যই বুঝতে পারবেন না। আচ্ছা, কি বললাম? কোরআন তেলাওয়াত শেষ করবেন কিভাবে, ওটা ওটা ওখানেও কার বিধান? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মা সাল্লা সালাতান আও তাআলা কোরআনান আও তাওয়াদা উযুয়ান মা জালাসা মাজলিসান ইল্লা খতামা বিযালিকা বিকালিমাতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরিয়ে সালাত শেষ করতেন, যখন তিনি ওযু শেষ করতেন, যখন তিনি বৈঠক মজলিস তাফসির কোরআনের জালসা শেষ করতেন, যখন তিনি কোরআন তেলাওয়াত শেষ করতেন, তখন এই দোয়া পাঠ করে শেষ করতেন। দোয়াটা কি? দশ হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। কত নম্বর হাদিস? তাহলে কোরআনটা যে আপনি তেলাওয়াত করে শেষ করবেন তখন আপনাকে এই দোয়া বলতে হবে, না হলে তোমার মুফাসসির সাহেব বলছে সাদাকাল্লাহু লাজিম, আপনি জিজ্ঞাসা করেন মুফাসসির সাহেব দোয়াটা কোথায় আছে? বুঝেননি কথা? হ্যাঁ, বুঝতে পেরেছেন? তাহলে কোরআন যে তেলাওয়াত কর শেষ করব, ওখানেও আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়া বলেছেন আপনাকে ওই দোয়া বলতে হবে। এক হাফেজ সাহেব বলছে যে হুজুর দোয়া তো ভালোই, সাদাকাল্লাহুল আজিম, এতে আবার দোষের কি? সাদাকাল্লাহুল আজিম মানে উঁচু আল্লাহর কথা সত্য, সমুচ্চ সুহমা সুমহান যিনি তার কথা কি সত্য। তো কোরআন হাদিস তো সত্য, আর আমরা তো সেটাই সাদাকাল্লাহুল আজিম বলি। তা আমি বললাম হাফেজ সাহেব, আপনার বুঝ অনুযায়ী তো ধর্ম চলবে না, আপনার ভালো অনুযায়ী তো দোয়া চলবে না। দোয়া তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন একটা, সেটাই বলতে হবে নাকি? আপনার ভালো অনুযায়ী তো হবে না। আপনার ভালো অনুযায়ী আপনার যুক্তিতে যদি চলি তাহলে কোরআন হাদিসের অনেকটাই কেমন জানি মনে হবে। কেমন? আচ্ছা, আমরা অজু করার সময়তে কি কি ধুয়ে অজু করি? হাত, চক্ষু, মাথা মাসা। কিন্তু অজু ভাঙে কি কারণে? অজু ভাঙলো কি কোন দিক দিয়ে, আর আপনি অজুতে ধৌত করলেন কোন দিক দিয়ে, মিললো? আচ্ছা, মাসা করার সময়তে কি মাসা করেন, পায়ের নিচে না উপরে? মাটি ভরে কোথায়, ময়লা ভরে কোথায়? এটা হলো, বুঝেননি কথা? হ্যাঁ, রাসূল রাসূল বলছেন যে কেউ যদি সূরা ইখলাস একবার পড়ে তাহলে দশ পারা খতমের, হাদিস কি নাই? হ্যাঁ, কোরআনের একটা হরফ তেলাওয়াত করলে কয় নাকি? দশ নাকি? তাহলে আমার বুঝ দেখেন, নিজের বুঝ অনুযায়ী ভালোই হচ্ছে, নিজের বুঝ অনুযায়ী ধর্ম চলবে না। নিজের বুঝ অনুযায়ী মানে আলী রাদিয়াল্লাহু আনহু এটাই বলছেন যে মানুষের বুঝ অনুযায়ী যদি ধর্ম চলতো তাহলে পায়ের নিচে মাসা করতো মানুষ, কিন্তু কোথায় করা লাগে?
এটার বিধান কে দিয়েছেন? আল্লাহ। আমাদের বুঝ অনুযায়ী ধর্ম চলবে না, বুঝেননি কথা? কোরআনের একটা হরফ তেলাওয়াত করলে কয় নাকি? দশ নেকি। সূরা ইখলাস একবার পড়লে কত নেকি? দশ পারার সমান নেকি। তো টয়লেটে ঢোকার সময় কি আমার কাজ লেগেছে দোয়া পড়ার? আচ্ছা, টয়লেটে ঢুক ঢোকার সময় দোয়া পড়লে এক নেকিও হবে, এরকম হাদিস আছে? বুঝেননি মনে হয় কথা। ওটা শরীয়ত মানা হলো, আর শয়তানের প্ররোচনা থেকে বাঁচার একটা মাধ্যম, কিন্তু নেকি হবে এরকম হাদিস আছে? তাহলে এই দোয়াটা পড়বো না, ভালো লাগছে না, আমি টয়লেটে ঢোকার সময় সূরা ইখলাস একবার পড়বো। হ্যাঁ, তাহলে কোরআন খতমের কি হবে? তাহলে আমার বুঝ অনুযায়ী এটাই ভালো নাকি? তাহলে আমার বুঝ অনুযায়ী চলবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? ও বলছে সাদাকাল্লাহ লাজিম, এটা তো ভালোই কথা। তা আমি বললাম আপনার কাছে বউ বউ ডাক ভালো না মা ডাক ভালো? তো বলছো মা। তাহলে এখন বাড়িতে বউকে মা ডাকো গিয়ে যাও। বুঝেননি কথা? যেখানে যেটা সেখানে সেটা লাগাতে হবে। শরীয়ত তৈরি করার বিধান আপনাকে কে দিল? বুঝেননি কথা? আচ্ছা দেখেন, তিরমিজি তিন হাজার তিনশো চুরানব্বই নম্বর হাদিস, কত? আবুজার গিফারিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাচ্ছেন। কি শিখাচ্ছেন? ঘুমানোর দোয়া শিখাচ্ছেন। ঘুমানোর দোয়া অনেক আছে, একটা আল্লাহুম্মা বিসমিকা আমুতু, এটা নাই। আচ্ছা, আর একটা শিখাচ্ছেন তিনি, এই বলছে আবুজার ইযা আওয়াইতা ইলা ফিরাশিক, তুমি যখন ঘুমাতে যাবে তখন এই দোয়াটা বলো কি? আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা ওয়া আলজাহতু যাহরি ইলাইকা রাগবাতু ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা আমান ওয়া বিনাবিয়িকা আল্লাযী আরসালতা। এই দোয়াটা পড়ে ঘুমিও। যদি এই দোয়াটা পড়ে ঘুমিয়ে যাও, যদি মৃত্যু হয়ে যায় তাহলে আল্লাহ তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর যদি আবার সকালে জীবিত হয়ে উঠো তাহলে তুমি কল্যাণের উপরে উঠবে। এখন আবুজার মাতবাড়ি করে ও আর একটা যোগ করেছে, আমাংতুবি নাবিকা বলতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও মাতবাড়ি করে বলছে আমাংতুবি রসুলিকা। কি আমাংতুবি? মানে নবীদের চেয়ে রসুলের মর্যাদা কি একটু বেশি না? হ্যাঁ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখালেন, এই আমাংতুবি নাবিকা বলো, ও কি মেরে দিছে ওখানে? হ্যাঁ, রসুলিকা। আবুজার বলছেন ফাতানা ইয়াদাহু ফি সাদরি, আমি যখনই নাবিকার জায়গাতে আমি নিজে নিজে রসুলিকা লাগায় লাগালাম, তিনি হাত দিয়ে একটা ঘুষি মেরে দিলেন আমার বুকে। কে ঘুষি মারলেন? কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন ঘুষি মারলেন? হ্যাঁ, বুঝে না।
কেন ঘুষি মারলেন? দোয়াটা কি করেছে? পরিবর্তন করেছে। আর তোমার হুজুর দোয়া পরিবর্তন না, একবার টোটালি বানিয়েছে তোমার হুজুর। তাহলে উমর রাদিয়াল্লাহু আনহু যদি বেঁচে থাকতো তাহলে আর ঘুষিতে কাম হতো না, বলতো জেলখানায় বন্দি করো। বোঝেননি কথা? শরীয়ত আপনি বুঝতে পারেননি। তো আমি যাক, ব্যাখ্যা হয়ে যাচ্ছে অনেক। আপনি যা কিছু করবেন সেখানে কার বিধান আছে? আবার একটু রিপিট করি, জুতা পায়ে দিবেন ওখানে কার বিধান? পেশাব করবেন, ঘুমাবেন, খাবেন, পোশাক গায়ে দিবেন, সবখানে কার বিধান আছে? সালাত আদায় করলেন কার বিধানে? হজ করলেন কার বিধানে? কখন মুজদালিফায় যেতে হবে, আরাফায় যেতে হবে, কখন জামরায় পাথর নিক্ষেপ করতে হবে, এটা কার বিধান? আল্লাহর। সব কার বিধানে করছেন? সব কার বিধানে? তাহলে সালাত আদায় করলেন আল্লাহর বিধানে, সালাত আদায় করেন কার বিধানে? সিয়াম পালন করেন কার বিধানে? হজ করেন কার বিধানে? ভাত খান কার বিধানে? ঘুমান কার বিধানে? পেশাব পায়খানা করেন কার বিধানে? এই যুবক বলো তো, তোমার নেতা রাজনীতি করে কার বিধানে? হ্যাঁ বলো বলো। হ্যাঁ মানে তোমার নেতা শুধু মনে করেছে, মানে মানুষ মুসলমান শুধু মনে করেছে সালাত সিয়াম শুধু ইসলাম, ইসলাম মানে এবাদত মানে শুধু সালাত সিয়াম করা, আর টাকা থাকলে হজ করা, টাকা থাকলে মসজিদ নির্মাণ করা। কিন্তু ব্যবসা আমার মতো করে করব, অর্থনীতি আমার মতো করে চালাবো, সমাজনীতি আমার মতো করে চালাবো, শিক্ষানীতি আমার মতো করে চালাবো, রাজনীতি আমার মতো করে চালাবো। তোমার নেতা মুসলিম নয়, তোমার নেতা মুশরিক, মুনাফিক, ফাসিক, জালেম। তোমার নেতা ধর্ম বুঝেনি, তোমার নেতাকে আবার পড়াশোনা করতে হবে। তোমার নেতাকে এখন ধর্ম শিখায়। আসো দেখো, সালাত আদায় করতে হবে কার বিধানে? আল্লাহর। তো যেই আল্লাহ সালাতের বিধান দিল, ওই আল্লাহ রাজনীতির বিধান কি দেননি? হ্যাঁ, রাজনীতি হবে ইসলামী খেলাফা, ইসলামী শরিয়া। কি আল্লাহ বলছেন? আল্লাহ রাজনীতি শেখাচ্ছেন মানুষকে। দেখেন এই যে সূরা মায়েদা উনচল্লিশ উনপঞ্চাশ নম্বর আয়াত, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বিচার ফয়সালা করেন কোরআন হাদিস দিয়ে। কি দিয়ে? কি দিয়ে? কোরআন হাদিস দিয়ে। এটা আল্লাহ বলছেন। এরপর আল্লাহ বলছেন সূরা শুরা বিয়াল্লিশ নম্বর সূরা একুশ নম্বর আয়াত, আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দ্বীন। কি ব্যাপার, ওদের কি বড় বড় নেতা আছে নাকি যারা নিজেরা আইন তৈরি করেছে? মালাম ইয়াযাম বিহিল্লাহ, কি ব্যাপার, আমি তো তাদেরকে অনুমতি দিইনি। এ কথা কে বলছেন? আল্লাহ। আচ্ছা কি ব্যাপার, তারা কি এই এমন বড় বড় লিডার হয়ে গেল, নেতা হয়ে গেল নাকি যে তারা নিজেরা আইন তৈরি করবে?
ওয়ালাউলা কালিমাতুল ফাসলি লাকুদিয়া বাইনাহুম, যদি আমি আল্লাহ বিচার মাঠ না রাখতাম তাহলে নেতাদেরকে নগদ আমি পিষে মেরে দিতাম। যেহেতু বিচার মাঠ আছে আমি বিচার করব, কিন্তু তারপরেও আল্লাহ জালেমদেরকে ধরলে আর কি করেন না, ছাড়েন না। বুঝেননি কথা? আচ্ছা, ওয়াইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম, এই জালেমদের জন্য শাস্তি। যারা কোরআন হাদিসের বাইরে বিচার করবে এরা হলো জালেম, এদের জন্য আল্লাহ বলছেন শাস্তি। তাহলে আল্লাহ রাজনীতি শিখিয়ে দিলেন, বিচার করতে হবে কি দিয়ে? হ্যাঁ, ওখানে আর একটা শব্দ ছুটে গেছে সূরা মায়েদার উনপঞ্চাশ আয়াতে। সূরা মায়েদার উনপঞ্চাশ আয়াতে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, এই লা তাত্তাবি আহওয়াহুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মানুষের তৈরি করা কোনো মতবাদ মানবেন না। এই গল্প করছেন কেন? অবাক হলাম আমি। এখানে তো আমি ফজিলতের বয়ান করব না, সুবহানাল্লাহ বলে উনপঞ্চাশ কোটি নেকি হয়, আর টঙ্গিতে গেলে হজের নেকি হয়, আর কুলুক করলে ওই কুলুকের ঢিলা নাকি মিজানের পাল্লাতে উঠায় দিবে। হাজী সাহেব নিয়ত করেছে যে যাক তাহলে এবারে আমি মক্কায় গিয়ে উহুদ পাহাড় কুলুক হিসেবে ব্যবহার করব, তাহলে কি হবে? উহুদ পাহাড় আল্লাহ মিজানের পাল্লাতে উঠিয়ে দিবেন। তো এই ওয়াজ তো আমি করতে আসিনি, সব মিথ্যা কথা। যদিও তোমার মুফাসসির করে, হুজুর করে, এই শোনেন, এই এইদিকে এইদিকে আপনাকেও শুনতে হবে। জি না, আপনার ব্যস্ততা এখানে আমি এখন দেখতে যাচ্ছি না, আপনি কথা বলবেন সময়ে। শোনেন, আল্লাহ বলছেন লা তাত্তাবি আহওয়াহুম, শোনো মানুষের তৈরি করা মতবাদ তুমি মানো না, মানুষের তৈরি করা মতবাদ চলবে না। সালাত আদায় করলেন কার বিধানে? সালাতে কার বিধান আছে? রাজনীতি করতে হবে কার বিধানে? আল্লাহর। তোমার নেতা করে কার বিধানে? হ্যাঁ, তার মানে তোমার নেতা শুধু বুঝেছে যে দুর্নীতি করে টাকা ইনকাম করব আর মাজারে মারে দিব দান আর চোদ্দ বার হজ করব, জান্নাত ক্লিয়ার। বুঝেননি কথা? আর আপনিও এই মনে করেছেন মানে এবাদাত ইসলাম মানে শুধু সালাত সিয়াম আদায় করা, শুধু এগুলি এবাদাত নয়, আপনি জীবনে যা করবেন সেখানে কার বিধান মানার নাম ইবাদত? আল্লাহ।